যতটা সুন্দর দেখতে তার ভাষা মুখে অতটা সুন্দর না সে কাজের লোকের বেতন দিতে পারে না সে কিভাবে হচ্ছে আমি পিঙ্কির একটা নিউজ দেখলাম সে নাকি ইচ্ছালামি দিছে ঈদ বোনাস দিছে সে তো কাজের লোকের বেতনই ঠিক মতন দিতে পারে না তাহলে সে হচ্ছে ঈদ বোনাস দেয় কোথায় থেকে ইচ্ছালামি দেয় কোথায় থেকে আমি বিশ্বাস করি না আমার এক মাসে চার দিনকে বেতন পায়। আমার দাবি আমার বেতনটা দেওয়া হোক আমার তার সাথে কোনো ঝামেলা নাই যে এজেন্ট কাজে দিসলো ওই এজেন্টকে ফোন করছি উনি আমার ফোন ধরে না আবার রিসিভ করলে ওনার বউকে দিয়ে কথা বলায় ওনার মেয়েকে দিয়ে কথা বলায় তারপরে পরিমণির হচ্ছে শুটিংয়ের ম্যানেজার আছে নাম হচ্ছে তুরান ওনাকেও ফোন দিয়ে আমি অনেক দিন টাকাটার কথা বলছি উনি শুধু পরশু পরশু না আমি এখানে আসছি বাইরে আসছি আমি গেলে মানে বলতে বলতে চলে গেল আমার টাকা পাইলাম না এখন এখন ফোন করলে উনি ফোন রিসিভ করে না কেটে দেয় আর যে এজেন্ট আছে ওনাকে ফোন দিলে বলে কি আপনার সাংবাদিকের কাছে বললেন কেন সাংবাদিকের কাছ থেকে টাকা নেন যে আমাকে হচ্ছে কাজে দিচ্ছে আমি আমার মাসিক বেতন হচ্ছে বিশ হাজার আমি এক মাস চার দিনের টাকা পাবো বাইশ হাজার সাড়ে বাইশ হাজার এরকম পাবো আর কি তো এজেন্টকে ফোন দিলে এজেন্ট বলে কি তুমি সাংবাদিকের সাথে কথা বললা কেন সাংবাদিকের কাছ থেকে বেতন নাও তখন আমি বলছি আমি কি সাংবাদিকের কাজ করছি আমাকে আপনি পরীর বাসায় দিয়েছেন পরীর কাজ করছি আমাকে আপনি সাপ্লাই দিয়ে পাঁচ হাজার টাকা পাইছেন তাহলে তো টাকাটা উঠাই দেওয়ার দায়িত্ব আপনার উনি একটাই কথা ঘুরে ফিরে বলে আমার ফোনের রেকর্ড আছে বলে কি তুমি সাংবাদিকের কাছে কেন বললা সাংবাদিকের কাছ থেকে টাকা নাও এটা বলে আমাকে আচ্ছা আপনি সাংবাদিকের কাছে কি অভিযোগ করেছিলেন সাংবাদিকের কাছে অভিযোগ করেছিলাম যেটা নিয়ে আমাকে বকাবকি করছিল আর কি একটা ছোট ব্যাপার সেটা কি বলবো বলেন অবশ্যই সেটা হচ্ছে ওর খালা তো বোন আর খালা বাসায় আসছে বেড়াইতে তো আমাদের হচ্ছে গৃহকর্মীদের জন্য দুইটা শ্যাম্পু কিনে আনা হয়েছিল আনে পরিমনি পরিমনির বাথরুমে রাখছে রাখার পরে ওর খালা বোন বাথরুম থেকে নিয়ে এসে ইউজ করছে ইউজ করার পরে আমাকে এসে বকা দেয় যে আমার বাথরুম থেকে শ্যাম্পু কে নিচ্ছে না বলে এত বড় সাহস কার হয়েছে তখন আমি বলছি যে আপু আমি তো জানি না আমাদের বাথরুমে দেখছি একটা বোতল আছে পরে সে খারাপ ভাষায় আমাকে বকাবকি করছে অনেক খারাপ ভাষায় বকছে মানে ওগুলা কি আমরাও বলি না এরকম সে মানে নায়িকা হিসেবে যতটা সুন্দর দেখতে তার ভাষা মুখের অতটা সুন্দর না সেটা আমি থাকছি আমি বুঝতে পারছি রকম সে কাজের লোকের বেতন দিতে পারে না সে কিভাবে হচ্ছে আমি পিঙ্কির একটা নিউজ দেখলাম সে নাকি ইচ্ছালামি দিছে ঈদ বোনাস দিছে সে তো কাজের লোকের বেতনই ঠিক মতন দিতে পারে না তাহলে সে হচ্ছে ঈদ বোনাস দেয় কোথায় থেকে ইচ্ছালামি দেয় কোথায় থেকে আমি বিশ্বাস করি না আমার এক মাসে চার দিনকে বেতন পাই আমার দাবি আমার বেতনটা দেওয়া হোক আমার তার সাথে কোনো ঝামেলা নাই আমি ও তার সাথে ঝামেলা করতে চাই না সেও আমার সাথে ঝামেলা না করুক আমি তার দুইটা বাচ্চা দেখছি আমাকে একটা বাচ্চা দেখার কথা বলে নিয়ে যাওয়া হয়েছে ওখানে আমি হচ্ছে দুই মাস চার দিন ছিলাম দুই মাস চার দিনে অনেক লোক গেছে অনেক লোক চলে আসছে যে লোকে যায় ওর বাচ্চা দেখাশোনা করার জন্য একটা রাত থাকে এক রাত থেকে সকালবেলা বলে কি আমি থাকবো না চলে যাবো আপনি বলেন চলে আসে কেন ওর হচ্ছে বড় বাচ্চাটা যেটা আছে ওই বাচ্চাটাকে দেখার জন্য যাকে যাকে নেয় ও বাচ্চা সারা রাত ঘুমায় না সারা রাত সে জাগনা থাকে সকাল সাতটা আটটা পর্যন্ত থেকে জাগনা থাকে আবার দেখা যায় সারা রাতের মধ্যে ঘুম আসলো দুই ঘন্টা ঘুম পেরে উঠে গেল সারা রাত সকাল পর্যন্ত সজাগ তো সবাই তো ঘুম জাকতে পারে না আমরা হচ্ছে কাজ করি আমাদের একটা অভ্যাস আছে তারপরেও আমি হচ্ছে এক মাস দেখার পরে বড়ো বাচ্চাটাকে না করছিলাম যে আপু আমি আর থাকবো না আমার মাথার সমস্যা আমি ঘুম জাকতে পারি না তো আপনি লোক দেখেন আমি চলে যাব তো উনি বলছে ঠিক আছে কোনো সমস্যা নাই চলে যাও পরে উনি আমাকে বলে চলে যাস না আমার ছোট মেয়েটা দেখার জন্য লোক নাই তাহলে তুই ছোট মেয়েটাকে দেখ তখন আমি ছোট মেয়েটাকে দেখাশোনার কাজ শুরু করলাম ওনার বাসায় রান্নার লোক নাই আমি দুই বাচ্চা দেখাশোনা করছি রান্নার কাজ করতে হয়েছে তারপরে বাসায় বাজার কি আছে কি না এগুলো দেখতে হয়েছে বলতে হয়েছে তারপরে ছোটা ভুয়া আসে কি কাজ করে না করে এগুলো আমাকে দেখতে হইতো তো একটা রান্নার লোক রাখলেও কিন্তু নর্মাল বাবুজি রাখলেও পনেরো হাজার টাকা বেতন দিতে হয় তো আমি দুই বাচ্চা দেখছি সারা রাত সারা দিন যাচ্ছি রান্নার কাজও করছি আমাকে তো তিনজনের বেতন দেয় নাই ভাইয়া বিশ হাজার টাকা করে বেতন হলে তিনজনের বেতন ষাট হাজার টাকা হয় তিনজনকে দেখাশোনা করার জন্য আমার তো একজনের বেতন দিয়ে সব কাজ করাইছে তবু আমি কাজ করছি কোনো সমস্যা মনে করি নাই নিজের মনে করে নিজের ফ্যামিলি মনে করে আমারও যেহেতু দুটা সন্তান আছে ওর বাচ্চা দুটো আমার কাছে আমার বাচ্চার মতনই আমার বাচ্চার মতনই আমার বাচ্চার মতো আচ্ছা এখন টাকা যদি আপনি না তো আমার আপনাকে কি বাসা থেকে বের করে দিছে সে বের করে সে বিস্তারিত কেন বের করে সেই ঘটনা শ্যাম্পুর জন্য বের করে দিছে শ্যাম্পুর জন্য বকাবকি করে তার আরেকটা মেয়ে আছে পুরাতন তাকে বলে কি বৃষ্টি ওই মেয়েরা সকালবেলা বের করে দিবি আমি যেন উঠে না দেখি ওই মেয়ে আছে তখন আমি বলছি কি আমাকে বের করে দিতে হবে না আমি নিজেই চলে যাব ও চরিত্র দেখে আমার যতটুকু মনে হয়েছে তখন আমি সকালবেলা আমাকে চলে আসতে বলছে আমি চলে আসছি আমার বেতন চাইছি আমার বেতন দেয় নাই বলছে কি যে তোমাকে দিছে তার কাছ থেকে নিও ও একটা মেয়ের দ্বারাই বলছে আর কি বৃষ্টি ওর অনেক লোক আসে অত লোকের নাম আমরা জানি না আমরা দেখছি সে মদ পান করে তার মেকআপ রুম আছে মেকআপ রুমে অনেক লোক আসে সেক্স আদি আসে থাকে যায় খায় বেডরুমেও থাকছে আমি দেখছি যেটা সত্যি কথা আর হচ্ছে আমি আমার বেতনটা চাই আমি গরিব মানুষ আমার দুইটা বাচ্চা আছে আমি ঢাকায় আসছি যেখানেই থাকি আমি ঘর ভাড়া দিতে পারতেছি না আমার টাকাটা আমি চাই আমি সাংবাদিকের সাথে কেন কথা বলছি এই আমার বেতনটা দেয় নাই এজেন্ট আমাকে বলছে হ্যাঁ কাদের কাদের নাম উনি আমাকে দিচ্ছে ওনার কাছে আমি ফোন করলে উনি বলে কি সাংবাদিকের কাছে কেন বলছো সাংবাদিকের কাছ থেকে টাকা চাই টাকা কেন দিবে না আমি গরিব মানুষ তার বাসায় কাজ করছি কেন সে টাকা দিবে না আমার অপরাধ কিভাবে দিত তাহলে আগে পেয়ে যেতেন আমার অপরাধ কি সে আমার অপরাধ দেখায় যে আমার অপরাধ আছে আমি চাই আমার অপরাধ দেখায় ঠিক আছে